ইয়ে দিলে
ওরা পাশা তুলিয়া ট্যাপ দেয় আর ওদিক ঘুরিয়া এসে ছন্দ। তোর হুঁশ নেন, তোর হুঁশ নেন, হুঁশ নেন তোর।
ছন্দ তোমাকে পাঠাচ্ছি
এই গানটি আপনাদের আসামেরই গান, এক ভদ্রলোক গেয়েছিল। আমি গানটি ইউটিউব থেকে উঠিয়েছিলাম, দেহতত্ত্ব গান। কাকু বলছে দেহতত্ত্ব গান গাইতে, যাই হোক গাইছি একটি দেহতত্ত্ব গান। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর,
ইউটিউবে। হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক
ওরে আইসো একা যাইবা একা,
আগের তাহলে দিছি,
কিসের অহংকার তোমার, কিসের অহংকার, তাই না? আমরা এসেছি একা, যেতে হবে একা, তাই না? তার মধ্যে কত অহংকার, কত অন্যায়, কত অবিচার, তাই না? আমরা করে ফেলি অজান্তে। তাই ভাবুক তার ভাবের গানখানি লিখেছেন, তার গানে প্রকাশ করেছেন যে পৃথিবী দেখতে সুন্দর, সব মায়ার ঘর। অর্থাৎ একটা মেঘ চলে এসছে, বৃষ্টি হয়ে গেলে ফর্সা হয়ে যাবে, সেরকম মানুষ আমরা। আমরা আছি, এখন আছি, আবার কিছুক্ষণ পর নাও থাকতে পারি, তাই না? তাহলে কিসের অহংকার, কিসের এত জমিদারি, কিসের এত টাকা কড়ি, তাই না? সব রেখে কিন্তু যেতে হবে, কিন্তু ভালো সম্পর্কটা যেন সমাজে থাকে, যে সম্পর্কের জেরে মানুষ মানুষকে ভালোবাসতে পারে, তাই না? হরি বল। তাই গানের ভাষায় বলছে, শুনুন কি বলছে। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার।
যাদের জন্য করলা তুমি জমি জমা, একদিন তুমি ভেবে দেখো সবাই তোমার পর। একদিন তুমি করলা হবে জমি জমা, একদিন তুমি দেখো ভেবে সবাই তোমার পর। তাই নয় কি? যাদের জন্য করলা তুমি জমি জমা ঘর, একদিন তুমি ভেবে দেখো সবাই তোমার পর। কারণ জন্ম নিলে মৃত্যু হবেই। আমি এত খাটাখাটনি করে সংসার সাজিয়ে দিলাম, একদিন বৃদ্ধ হব।